একা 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 গান, এর কোনো কারণ আছে কান্না? দেখো খাওয়া কমপ্লিট, ঘুমাচ্ছে কিন্তু। এটার ঘুমের সময়কার গান। তেজ দেখুন, মানে কোলে কোলে ঘুরতে হবে কেন, বালিশের উপর শুয়েছে। তো বদমাইশি করে না। দেখো দেখো, আমা ঘুরতে নিয়ে গেছিস, দেখো চোখ খুলে আবার দেখলো শুয়ে আছে, আবার কাঁদবে, যেই দিকটা চোখ খুলে শুয়ে আছে অমনি কাঁদবে। কোলে নিয়ে ঘুরতে হবে, না হলে ঘুমাবে না। আবার শুরু করে কান্না। হেবি চালাক এখনকার যুগের বাচ্চা। ও মা, কি হচ্ছে মা, কি হচ্ছে মা, কে করেছে, কি হয়েছে? ও মা, ও মা, আচ্ছা চলো চলো, কোলে কোলে তো ঘুরাচ্ছি, এই তো, হ্যাঁ এই যে কোলে কোলে ঘুরছি আমি, দেখো। আয় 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 আয়, এই তো কোলে কোলেই তো ঘুরছি। তুমি চোখ খুলে হেভি চালাক কিন্তু, তুমি চোখ খুলে আবার দেখছো কোলে কি না? হ্যাঁ তুমি হেভি শিয়ানা, 2 মাস বয়স হলে কি হবে, শিয়ানা শিয়ানা। চোখটা খুলে আবার দেখে নিচ্ছে যে কোলে কোলে ঘুরছে নাকি এমনি শুয়ে রেখেছি। তেজ দেখো, তেজে দেখো চুলগুলো দেখো খাড়া খাড়া হয়ে গেছে। খাড়াক সিং, পড়ে যাবা মা। অ।